হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। purnava Rupkotha চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, খুলনার একটা স্ট্রিট ফুডের দোকানে অক্টোপাস ফ্রাই করছে। বন্ধুরা, এটা দেখে আমার খুবই আনকমন লেগেছে, তাই চলে এলাম খেতে। বন্ধুরা, নিউ মার্কেট মসজিদের পিছনেই হচ্ছে এইটা। তো এটা আমি আজকে খাবো, তোমাদেরকেও দেখাবো এটা কেমন খেয়ে। তো চলো আমরা অপেক্ষা করি। এখনো দোকানটা গুছানো হচ্ছে, দেখো বন্ধুরা, এগুলো সামুদ্রিক মাছ, চাইলে তোমরা এগুলো ফ্রাই করে খেতে পারো, কিন্তু আজকে আমি খাবো না, আমি শুধু খাবো আজকে octopus fry. বন্ধুরা, আগে কখনো আমি অক্টোপাস খাইনি, আমার ছোট মামা খেয়েছে, আজকে আমি খেতে যাচ্ছি। আর তোমরা কি জানো অক্টোপাস কিন্তু হালাল। বন্ধুরা, অক্টোপাস হতে হতে চলো আমরা একটু বারবিকিউটা ট্রাই করে দেখি। আমাদের বারবিকিউ হয়ে গিয়েছে, তো এখন আমরা বারবিকিউ নেব। তো বন্ধুরা, এখন আমরা খাওয়া স্টার্ট করি।
বন্ধুরা, বারবিকিউটা কিন্তু মজা আছে, বারবিকিউ ফ্লেভার পাচ্ছি, তারপরে এটা একটু স্পাইসিও আছে। বন্ধুরা, ডিএফসি বারবিকিউটা কিন্তু খেতে অসাধারণ। বন্ধুরা দেখো অক্টোপাসগুলো কিভাবে রেখেছে। তো একটু পরে আমাদেরকে এগুলোই কেটে ফ্রাই করে দেওয়া হবে। বন্ধুরা, অক্টোপাসের প্রসেসিং শুরু হচ্ছে। এই দেখো
এটা এক ধরনের ময়লা শরীরের ভিতরে থাকে, ওয়েস্টে। হ্যাঁ, এটাকে প্রথমে ফেলে দিতে হবে এইভাবে, এইভাবে ধরে, রাইট? তারপরে হেড, মাথার মধ্যে কিছু ময়লা থাকে, এটা খাওয়ার জন্য উপযোগী না, সেটাকে ফেলে দিতে হবে এইভাবে। এটা চোখ,
চোখের মণি,
যে
এটা কমপ্লিট।
আর
এখন এটাকে এখন ম্যারিনেট করে ফ্রাই করবে। বন্ধুরা, এটা ভিনেগার দিয়ে প্রথমে এই অক্টোপাসটাকে ধুয়ে নিচ্ছে। বন্ধুরা, তারপর নিবে একটু লবণ। এরপর কি করবে?
পরে আমরা সাদা পানি দিয়ে, যেটাকে পরিষ্কার পানি দিয়ে দুইবার ধুবো। দেন তারপরে মশলা মিশ্রিত আমাদের একটা সসপ্যান আছে, ওটাতে আমরা ম্যারিনেট করার জন্য পাঁচ থেকে দশ মিনিট রেখে দিব।
খুলনায় কি আপনাদের মতো কেউ এরকম sea food বিক্রি করে?
হ্যাঁ, এখানে একটা বিষয় আছে, স্ট্রিট ফুডের পাশাপাশি sea food কেউই বিক্রি করে না বেসিক্যালি, তো শুধুমাত্র আমরাই করেছি। অ্যাকচুয়ালি আমাদের ডিএফসি রেস্টুরেন্ট, যেটা এখন ফুড কার্ট নামে পরিচিত, স্পেশালি বিভিন্ন খাবারের থেকে এটা আরেকটা খাবার। সি ফুডের মধ্যে সবথেকে স্পেশালি আমাদের এখানে যেটা পাওয়া যায় সেটা octopus, squid, red coral, silver রূপচাঁদা, লবস্টার এবং ব্ল্যাক রূপচাঁদা। তো আপনারা যারা দেখছেন এই ভিডিওটা, অবশ্যই অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করবেন। এবং আমাদের D F C restaurant, that means Daruchini Chinese and fast ফুডে অবশ্যই আপনারা আসবেন এবং আমাদের সকল খাবার টেস্ট করবেন। ধন্যবাদ। এবং একটা মজার কথা আছে, আমাদের এখানে যারা আসবেন নতুন, অবশ্যই তাদের একটা আকর্ষণীয় গিফট আমরা রেখেছি, সেটা বলবো না, যদি কেউ খেতে আসেন অবশ্যই তাদেরকে দেওয়া হবে। এবং আমাদের hotline number zero one six two five four four zero zero one three. ঠিক আছে বন্ধুরা, ধন্যবাদ, ভালো থাকবেন।
বন্ধুরা, ম্যারিনেট করার মশলা রেডি। বন্ধুরা, এখন অক্টোপাস অয়েলের মধ্যে ছাড়া হবে। এইটা দেখো বন্ধুরা, দেখলে তো কিভাবে ছাড়লো। বন্ধুরা, তেলে ভাজা হয়ে গিয়েছে, কেটে আরো ক্রিস্পি করবে। দেখো বন্ধুরা, ঘ্রাণটা কিন্তু অসাধারণ।
ইয়াম্মি। দেখো বন্ধুরা, এখানে একটু কোকড়া কোকড়া আছে, মনে হচ্ছে লাউ শাক আছে না, লাউ শাকের পাতা। হুম, লাউ শাকের পাতার নিচে এমন এমন কোকড়া কোকড়া থাকে না, ঠিক তেমন। দেখো আস্তাটা। বন্ধুরা, এখন আমি অক্টোপাসের মাথাটা কামড় দিয়ে খেয়ে বলবো কেমন লাগছে। অক্টোপাসের মাথাটা কিন্তু খেতে মজা, কোনো গন্ধ নাই। বন্ধুরা, মাছের পেটে যেমন বালিশ থাকে, এই বালিশ এইটা কিন্তু অক্টোপাসের মাথাটা কিন্তু খেতে তেমনই। আর একটা কথা বলে রাখছি, এই অক্টোপাসটা কিন্তু হালাল অক্টোপাস, তোমরা আমরা সবাই খেতে পারবো। বন্ধুরা, এখানে খাবার পরে কিন্তু এলে ছোট্ট একটা গিফট দিয়ে দেয়।
এটা হচ্ছে ডেভসের তরফ থেকে তোমার জন্য। তুমি আরো ভালো ভালো vlog করো।
বন্ধুরা, আমাদের ভিডিও এই পর্যন্তই। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। বাই।